দাঁড়াও payel, কই যাইতেছো তুমি এইরকম অশ্লীল একটা ড্রেস পরে?
যেইখানে মন চায় সেখানে যেতেছি। তোমার কাছে কি আমার কৈফিয়ত দিতে হইব? একদিন আমি কইছি না আমার কাছে তুমি কৈফিয়ত চাইবা না, এই জিনিসটা আমার একদম ভাল লাগে না।
ভালো না লাগলেও আমার কাছে তোমার কৈফিয়ত দিতে হইব, কারণ আমি তোমার স্বামী।
হুম, স্বামী কিন্তু ব্যর্থ স্বামী। বারবার যে স্বামী স্বামী কইরা অধিকার ফলাইতে আসো, তা বোর জন্য জীবনে কি করছো? হ্যাঁ, পারো না তো দুই মুঠ ডাল ভাত ভালো মতো খাওয়াইতে, আবার কইতাছো স্বামী না?
হ, যেটা সত্য সেটাই কইতেছি, আমি তোমার স্বামী। তুমি এইরকম ড্রেস পরে যদি বাহিরে যাও, নানান ধরে নানান কথা কয়, এগুলো কি আমার ভাল লাগে?
দেখো, লোকে মন তো কথা কইবই, যেদিন নিজের চোখে দেখবা সেদিন আমার কইতে আসবা। লোকের কথায় কান দিয়া নিজেকে সংসারে ঝামেলা করার কোনো মানেই হয় না। আমি গেলাম।
আরে
কিরে, রুম টুম কি পরিপাটি করে গোছানো আছে?
হ স্যার, আপনার জন্য ওই এসি রুমটা একবারে ক্লিন করে রাখছি। আমি তো জানি এই প্রতিদিনের মতো আজকেও একটা পাখি নিয়ে আইবেন আপনি।
একদম ঠিক বলছিস। এই হচ্ছে আমার সুখের পাখি। সুন্দর না? কিরে, হা করে তাকাই রইলি? তাকায় থাকারই কথা। এ পর্যন্ত আমি যতগুলো পাখি এখানে নিয়ে আসছি, এই পাখিটা সবচেয়ে সুন্দর।
হ চাচা, আপনি ঠিকই কইছেন, আপনি এই পর্যন্ত যতগুলা পাখি এখানে আনছেন এই পাখিটাই সবচেয়ে বেশি সুন্দর।
ঠিক বলেছিস, সুন্দর তো হবেই, কারণ এই পাখিটার পেছনে আমার অনেক টাকা খরচ হয়েছে। একটু দাঁড়াও, আমি কথা বলে আসি।
ও, আজকে আমি বুঝতে পারলাম একটা সামান্য দারোয়ানের বউ হইয়া তুই এত দামি দামি পোশাক কই থেকে পাস? কেমনে পারলি, কেমনে পারলি তুই একটা সৎ দারোয়ানের বউ হইয়া এই পতিতাগিরি করতে?
হ পারছি, আর যা করছি খুব ভালো করছি। তোমারে বিয়ে করে আমি জীবনে কি পাইছি? হ্যাঁ, না পারছো সুখে শান্তিতে রাখতে, না পারো একটু ভালো মন্দ খাওয়াইতে, সবসময় কষ্টের পর কষ্ট লাইগেই থাকে। একটা মানুষ তো কোনোদিন এইভাবে থাকতে পারে না। যা করছি নিজের ভালোর জন্য করছি, নিজে বাঁচলে বাপের নাম। তুমি আমার জ্ঞান দেওয়ার কে? হ্যাঁ, তোমার সাথে আমি কোনো কথা কইতে চাই নাই। এখন যা করছি সামনে এর থেকে আরো বেশি করবো। তুমি কি করবা? হইতে পারো তুমি সবার চোখে সৎ দারোয়ান, কিন্তু আমার চোখে তুমি একটা অভাবী দারোয়ান। আর আমার পক্ষে একজন অভাবী দারোয়ানের কথা মতো চলা সম্ভব না। তাতে আমার সংসার থাক বা না থাক।
চলো আসুন, ঠিক মতো পাহারা দিস, ওকে?